জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পড়ে, গণকেরা গণনা করে জানায় দেয়, বাদশা জাহাপনা, এটা একটা খবিস জিন্নাতের কাজ। এই জিন্নাতে এই কামটা করে। যদি এই থেকে বাঁচতে হয় তাহলে প্রতি বৎসর ওই নির্ধারিত তারিখে সন্ধ্যাবেলা একটা সুন্দরী কুমারী মেয়েকে সাগরের পারে যে রাম মন্দির, ওই রাম মন্দিরে রেখে দেওয়া লাগবে, তাহলে সিডর হবে না। এটা হলো জিন্নাতের ভোগ। ভোগ যদি দেওয়া হয় তাহলে আর সিডর হবে না, কিন্তু ওই সুন্দরী কুমারী মেয়েটাকে আর জীবিত পাওয়া যাবে না। সকাল বেলা তার লাশ পাওয়া যাবে, লাশ। এইবার বাদশা আদেশ দিল, তাহলে তাড়াতাড়ি করে সুন্দরী মেয়েদের তালিকা তৈরি করো। তালিকা তৈরি করে প্রতি বছর লটারি দাও। লটারিতে যেই মেয়েটার নাম উঠবে, এই মেয়েটাকে আমরা রাম মন্দিরে রেখে দিব। বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে সুক্ষুদ্র ছোট্ট স্বার্থের জলাঞ্জলি হবে। এই চিন্তা করে প্রতি বছর লটারি দেওয়া হয়। এই বছর লটারিতে আমার একমাত্র মেয়ের নাম উঠে গেছে রে বাবা। সন্ধ্যা হলে পরেই তারা সরকারি সৈন্য এসে আমার সুন্দরী মেয়েটাকে জোর করে তারা নিয়ে যাবে, মন্দিরে রেখে দিবে। সকালবেলা যায় তার লাশ পাওয়া যাবে। এজন্য আমি মা কাঁদতেছি বাবা। বলতো আমি মা মা কেমন করে সেটা সইব, এত আদর করে যেই বাচ্চারে লালন পালন করলাম, চোখের সামনে আমার মেয়েটাকে জিন্নাতের ভোগ বানানো হবে। এই কথা বলতে হাফেজ কোরআন কই, মা টেনশন করো না, কোনো চিন্তার কারণ নাই গো মা, আমি এর সমাধান দিব। আল্লাহু আকবার জোরে কর। হাফেজ সাহেব কয় আমি সমাধান দিব আমি। মহিলায় কই কেমনে? হাফেজ সাহেব কয় আমার বোন রে নানার বাড়িতে পাঠায় দাও, আমার বোনটাকে নানার বাড়িতে পাঠায় দাও, আর বোনের জামা কাপড় আমাকে পরাইয়া মেয়ে লোক বানাইয়া পালঙের ভিতরে বসায় রাখো। সরকারি ফৌজ আমাকে মেয়ে লোক মনে করে মন্দিরের ভিতরে রেখে দিবে, এরপরে যা হয় আমি দেখব। মহিলায় কই বাবা না না, আমি এমনটা করব না, বড় আশা করে তোমাকে এনেছি, আমি বৃদ্ধ হলে আমাকে কে পালবে, কে খাওয়াবে রে বাবা, আমি তোমাকে হারাতে পারবো না। এমনি হাফেজে কোরআন কয়, মা তুমি মনে করেছো মন্দিরে রাখলে আমাকে সিডর মেরে ফেলবে, আমাকে জিন্নাত খেয়ে ফেলবে। না গো মা, তুমি জানোই না, জানোই না, আমার সিনার ভিতরে আল্লাহর 30 পারা কোরআন, যার পাওয়ার জিন্নাতের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আমার সিনার ভিতরে এমন পাওয়ার, যেই পাওয়ার সিডরের চেয়ে হাজার হাজার গুণ বেশি, যার নাম হলো 30 পারা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের সিলেটের বহুত বড় একজন আল্লাহর ওলি নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহি আলাইহি, সিনার ভিতরে আল্লাহর কালাম, সিনার ভিতরে আমার নবীর হাদিস ভরপুর। বহুত বড় শাইখুল হাদিস, বহুত বড় মুহাদ্দিস, আল্লাহর ওলি। একবার এক ওয়াজ মাহফিলও গেছেন। এই ওয়াজ মাহফিলও আমিও প্রতি বছর যাই। হুজুররা বলছেন রাত 2টা 2:30টার দিকে হুজুর ঘুম থেকে উইঠা বলতেছে, বাবা আমি চলে যাব আমার মাদ্রাসায়, আমি রাত্রে থাকবো না। হুজুরা বলতেছে, হুজুর এত রাত্রে আপনি কেমন করে যাবেন? আমাদের গ্রাম এলাকা, এখান থেকে কোনো গাড়ি নাই, কিছুই নাই, আপনারে পাঠাবো কেমন করে? হুজুর বলতেছে, আমি যাব কেমনে এটা কি আমি তোমাদেরকে বলছি? আমি শুধু বলছি যে আমি চলে যাব, কিন্তু যাব কেমনে সেটা তোমাদের টেনশন করা লাগবে না। বুঝে আসছে ভাই? উস্তাদরা বলেন আমরা ভয়ে কিছু বলি না, আমরা দেখি হুজুর খুব রাগীয় মানুষ, হাতে একটা লাঠি, তিনি এই লাঠি নিয়ে আস্তে আস্তে মাদ্রাসা দোতলা থেকে নেমে রাস্তায় চলে আসলেন। উস্তাদগণ পিছনে পিছনে, ছাত্ররাও পিছনে পিছনে, ভয়ে কেউ কিছু বলে না। রাত বাজে 2:30 3টা, এই অবস্থায় পুরা রাস্তা একদম নীরব, কোনো মানুষ নাই, এক কিচ্ছু নাই, রিক্সা মিক্সাও নাই। কোত্থেকে গাড়ি পাবেন দূরের কথা, অনেক দূর যেতে হবে, প্রায় 30-40 মাইল দূর, যাবেন কি করে? হঠাৎ করে হুজুররা বলেন যে আমরা তাকায় দেখি গলির ভিতর থেকে সাদা রঙের একটা প্রাইভেট কার সা সা ডাকায়া হুজুরের সামনে এসে দাঁড়াইছে। হুজুররা কয়, আমরা তাকায় দেখি ড্রাইভার সাহেবের মাথায় সাদা পাগড়ি, পরনে সাদা জুব্বা, সাদা ধবধবে দাড়ি। এই ড্রাইভার সাহেবরে আমরা জীবনে কোনোদিন আমাদের এলাকায় দেখি নাই, এই গাড়িও আমরা কোনোদিন আমাদের এলাকায় দেখি নাই। সেই হুজুরের সালাম দিয়া কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর গাড়িতে বসেন। আমরা গাড়ির সামনে যায় দাঁড়ায় গেলাম, দাঁড়ায় বলতেছি, ভাই তুমি কে, কে, কোথায় তোমার গাড়ি থাকে, কি তোমার পরিচয়, একটু বলো বলো, কারণ আমাদের তো ভয় আছে, লোকটা কে একটু জানা তো দরকার, হুজুরে নিয়ে আবার কই যায়। পরিচয় জানতে চাইতেছি, পরিচয়, তুমি কে, কই থাকো, গাড়ি কই থাকে, কোনো জবাবই দেয় না, আমাদের দিকে তাকাই না। হঠাৎ করে পিছন থেকে হুজুরে লাঠি বাইর করে বলে, তোমরা ওরে কি জিজ্ঞেস করো, ওরে কি জিজ্ঞেস করো, ওরে জিজ্ঞেস করলে ও কোনো জবাব দিবে নাকি? ও তো মানুষ না, ও জিন।
কি বুঝলেন? এর জন্য আল্লাহ নবী কয়, উলামায়ে কেরামের কদর তোমরা মানুষ যদি নাও বুঝো, মানুষ ছাড়া আর যত মাখলুক ওরা ঠিকই বুঝে, ওরা ঠিকই বুঝে এবং সম্মান করে, ইজ্জত করে। গাছের পাতাটা পর্যন্ত হাফেজে কোরআনের জন্য আল্লাহর কাছে 24 ঘন্টা দোয়া করে। বালির কণাটা পর্যন্ত একজন মাদ্রাসার ছাত্রের জন্য আল্লাহর কাছে দোয়া করে। বালির কণাটা পর্যন্ত প্রতিনিয়ত দোয়া করতেছে। আল্লাহ, আমি আর তুমি বুঝি না। নবী বলে, উম্মত তোমরা বুঝো না ঠিকই, আর সবাই বুঝে। আরেকজন সিলেটের বহুত বড় আরেক ওলি না, কুমিল্লার উজানি পীর সাহেব রাহিমাহুল্লাহ, কারি ইব্রাহিম সাহেব রাহিমাহুল্লাহ, উনি প্রায় মাহফিলি ঘোড়া দৌড়াইয়া যাইতেন। তো ঘোড়া ওই সময়, তো এখন তো গাড়ির যুগ, ওই সময় ঘোড়ার যুগ ছিল। ঘোড়া দিয়ে অনেক বুজুর্গরা বিভিন্ন জায়গায় তারা সফরে যাইতেন, রাত্রে ওখানেই থাকতেন, সকালবেলা আবার আসতেন। তো হুজুর যাইতেছেন, হঠাৎ করে একটা জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হবে। জঙ্গলের ভিতরে যাইতেই হুজুরে দেখেন জঙ্গলের ভিতরে একটা মসজিদ দেখা যায়। আল্লাহর ওলিদের একটা বৈশিষ্ট্য, কোনো মসজিদ দেখলেই এনারা মসজিদের কাছে যাইয়ে থেমে যেতেন এবং থেমে ওযু করে ওই মসজিদের 2 রাকাত নামাজ পড়তেন। এটা মসজিদের হক, এটা মসজিদের হক। ওই মসজিদে 2 রাকাত নামাজ পড়তেন। তিনি অজু করে মসজিদের ভিতরে ঢুকছেন, দেখেন জঙ্গলের ভিতরে মসজিদ, তো এই জঙ্গলে একটা বিশাল বড় বাঘ, বাঘিনী মা বাঘ, দুইটা বাঘের বাচ্চারে দুধ খাওয়াইতেছে, মা দুধ খাওয়াইতেছে। মসজিদে কেউ নাই, মানুষজন কেউ নামাজ কালাম কিছুই হয় না। কেন হয় না, কি জন্য হয় না হুজুর জানেন না, আশপাশে কোনো বসতিও নাই, জঙ্গল, এর মাঝে একটা মসজিদ। তখন উনি ঢুকছেন, ঢুকে দেখেন বাঘে বাচ্চারে দুধ খাওয়ায়। কি বুঝেন, মানুষকে বাঘ যদি মানুষ দেখে তাহলে মানুষকে সালাম করে না আক্রমণ করে? আক্রমণ করে। এটা বাঘের বৈশিষ্ট্য, বাঘের খাসলত। বাঘ মানুষ খায়। কিন্তু আল্লাহর ওলি ভিতরে ঢুকছেন, ঢুকা মাত্রই বাঘ হুজুরের দিকে তাকাইছে, হুজুরও বাঘের দিকে তাকাইছেন, এমনি সাথে সাথে বাঘটা উঠছে, উঠতে ওই লেজ নাইরা নাইরা হুজুরের পায়ের সামনে এসে বসে গেছে। এরপরে হুজুরে কানে ধরে বাঘটারে বলতেছে, তোমার জায়গা তো মসজিদ নয়, মসজিদ হলো আল্লাহর বান্দাদের সেজদা দেওয়ার জায়গা, তোমার জায়গা হলো জঙ্গল, জঙ্গলে চলে যাও, তুমি তোমার জায়গায় চলে যাও। এই বলে বাঘটারে তিনি জঙ্গলের দিকে ইশারা দিলেন। বাঘিনী তার দুটা বাচ্চা নিয়ে ভদ্র মানুষের মতো আল্লাহর ওলিকে সম্মান দেখায়া বাঘে তার জঙ্গলের ঠিকানায় চলে গেল। আর আল্লাহর ওলি মসজিদে তিনি নামাজ পড়লেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, এমন ওলি আল্লাহ আপনাদের এই মাদ্রাসা থেকে তৈরি হবে, এই মাদ্রাসা থেকে এমনই আল্লাহর ওলি তৈরি হবে, এমনই কোরআনওয়ালা, এমনই হাফেজে কোরআন আলেমে দ্বীন এই মাদ্রাসায় জন্ম দিবে যে সে যখন জান্নাতের দিকে রওনা দিবে তখনই বলবে, আল্লাহ যেই মানুষগুলার সহযোগিতায় আমি আলেম হয়েছি, হাফেজ হয়েছি, আল্লাহ আমি ওদেরকে সারা জান্নাতে যাইব না। আল্লাহ আমি যে এলাকার মাদ্রাসায় পড়া হাফেজ হয়েছি, ওই মানুষগুলি যদি আমাকে পড়ার জায়গা কইরা না দিত, ওরা যদি আমাকে খাওয়ার ব্যবস্থা করে না দিত, তাহলে আমি কেমন করে তোমার কোরআনকে সিনাই নিতাম? আল্লাহ আমি জান্নাতে যাব, তবে তাদেরকে ছাড়া নয়, আল্লাহ তাদেরকে সহ আমি জান্নাতে যেতে চাই। ভাইরা বন্ধুরা, জন্য একটু মনোযোগ দিয়ে দিলটা নরম করে কথাগুলি শোনো। যুবক, ধন্য তুমি বাবা, ধন্য তুমি মা, যদি সন্তানটারে হাফেজ বানাও, আলেম বানাও, যদি তুমি সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করো, ভাইরা বন্ধুরা, হাফেজ কোরআন কয়, মা মা টেনশন তুমি করো না, বোনের জামা কাপড় পরাইয়া, মনে আছে? মনে আছে? সবার মনে আছে? কার কার মনোযোগ আছে? হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। মা, আমার বোনকে নানার বাড়ি পাঠাও, আর বোনের কাপড় পরাই আমারে বসায় রাখো, ওরা আমাকে মেয়ে লোক মনে করে নিয়ে যাক, এরপরে আমি দেখব জিন্নাতের কি পরিমাণ শক্তি আছে আর আমার সিনায় কি পরিমাণ শক্তি আছে। মহিলা মানুষ কোরআনের মহত্ব বড়ত্ব বুঝে না, জীবনে কোরআন কি জিনিস শুনছো না নাম? কয় বাবা কোন কোরআনের কথা বলো, বাবা আমি তো বুঝতেছি না। হাফেজ সাহেব কয় মা এত বোঝা লাগবে না, আমি যা বলি তা করো, আর এই কথার ইয়াকিন রেখো তোমার ছেলের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। বিপদ আপদ দেখে, আর একটু জোরে বলেন দেখে, বিপদ থেকে উদ্ধার করে কে? আর একটু জোরে বলেন কে? কে? কেবলমাত্র কে? একমাত্র কে? নাকি দয়াল বাবা? সন্তান দেয় কে? দয়াল বাবা। আকীদা সহিহ আছে তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিপদ আপদ থেকে উদ্ধার করে কে? ধন দৌলত দেয় কে? শান্তি দেয় কে? ছেলে দেয় কে? মেয়ে? এটাও তাহলে মেয়ে সন্তান হইলে মুখ বেজার হয় কেন?
হয় না? আলহামদুলিল্লাহ। কেউ কেউ এমন আছে, ছেলে হইলে গরু দুইটা খাওয়ায় আর মেয়ে হইলে খবরই দেয় না, ঠিক না? আবার এমনও কিছু জল্লাদ মার্কা স্বামী আছে, জল্লাদ মার্কা স্বামী, মেয়ে সন্তান একটার পর দুইটা, দুইটার পর তিনটা হইলে বউরে মারেও, স্ত্রীর গায়ে হাতও উঠায়, ঠিক না? তাহলে একই বুঝাইলো, ছেলে হইলে তুমি খুশি আর মেয়ে হইলে চেহারায় হাসি নাই, এতে কি বুঝাইলা? বুঝাইলা ছেলে দে আল্লাহ আর মেয়ে দিছে বউ। মুখে বলি আমরা ছেলে দে আল্লাহ, মেয়েও দে আল্লাহ, কিন্তু মেয়ে হওয়ার পরে যদি বউ বিবিরে ধমক দেই, স্ত্রীরে যদি গালি দেই, তাহলে তো আমার কাজে প্রমাণ করলো যে আমি মেয়ে দেওয়ার মালিক আল্লাহকে মানলাম না, মেয়ে সন্তান দেওয়ার মালিক বানাইলাম নিজের স্ত্রীরে। ইমান থাকবে? জোরে বলেন, থাকবে না? আল্লাহ নবী বলে মেয়ে সন্তান যার ঘরে আসে বরকত লইয়া আসে, ছেলে সন্তান বরকত নিয়ে আসে এমন কথা নবী হাদিসে বলেন নাই। মায়ার নবী বলছেন মেয়ে সন্তান ঘরে বরকত নিয়ে আসে। আর তুমি আর আমি মেয়ে সন্তান হইলে পরে মুখ বেজার করি। হ্যাঁ, মাজারে গিয়া সন্তান চাওয়া যাবে? বাবার দরবারে সন্তান চাওয়া যাবে? চাইলে ইমান থাকবে না যাবে? যাবে, ইমান থাকবে না। সাবধান আমার ভাইয়েরা, মনে রাখবা, আল্লাহর কাছে চাইলে পাওয়াও যায়, সওয়াবও হয়। আর মাজারে গিয়া দরবারে গিয়া চাইলে পাওয়াও যায় না, ইমানও যায়, ঠিক কিনা? আল্লাহ আমাদের সহি বুঝ দান করো, সবাই বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। ওই হাফেজ সাহেব কয়, মা বিপদ আপদ দেওয়ার মালিক আল্লাহ, আর ওই মালিকের কালাম আমার সিনায়, অতএব কোনো টেনশন করো না, আমার বোনরে নানার বাড়ি পাঠাও, আর বোনের কাপড় আমারে পরাইয়া মেয়ে লোক বানাইয়া বিছানায় বসায় রাখো, আল্লাহর কসম আমার কোনো ক্ষতি হবে না। মহিলা মানুষ এত কিছু বুঝে না, কোরআন কি জিনিস বুঝেও না, কোরআন কি জিনিস জানেও না। হাফেজে কোরআনের কথায় বিশ্বাস করলো। ঘটনাটা উল্লেখ করেছেন বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা তার রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবে। আজ থেকে 300 350 বছর আগের বাস্তব ঘটনা, বাস্তব একটা ঘটনা। সন্ধ্যাবেলায় সরকারি সৈন্য এসে দরজায় নক করেছে, টক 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 টক। মহিলা দরজা খুলে দিছে, খুইলেই দেখি সরকারি সৈন্য তার মেয়ের ধরে নেওয়ার জন্য আসছি। মেয়ে তো নাই, কিন্তু মেয়ের পোশাক পরাইয়া ছেলেরে বসায় রাখছি, এই খবর তো সরকারি সৈন্যদের নাই, ঠিক না? কিন্তু এরপর মহিলার ভয়, হায় আমার ছেলেটারে আজকে মন্দিরের ভিতরে রেখে দিবে, না জানি আমার ছেলের কোনো ক্ষতি হয়ে যায় কিনা। মহিলা সরকারি সৈন্য দেখেই ভয় কয়, রাম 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 রাম। হাফিজ সাহেব কয়, রাম কইও না, রামে কাম দিব না, কাম দিলে দিবে আমার আল্লাহ। ঠিক না? রামে কাম হয়? এরা তো কোনো কিছু দেখলেই, অবাক কিছু দেখলেই এটারে রাম আর ভগবান কইতে দেরি হয় না। বট গাছ যদি 100 বছর হয়ে যায়, এটাই ভগবান। গঙ্গা নদী, এটাও বলে ভগবান। তুলসী গাছ, এটাও ভগবান। কেন? তুলসী পাতা খাইলে কাশ কমে যায়, অতএব এটার মধ্যে যখন এতটুকু এতটুকু শক্তি আছে, ক্ষমতা আছে, তাহলে তুলসী গাছও ভগবান। গাবিও ভগবান। কেন? গাবি দুধ দেয়, অথচ উলান কাটলে পরে দুধের বংশ মিলে না, তাহলে গাবিও ভগবান। আল্লাহর নবী খানা কাবার ভিতরে মূর্তি পাইছেন কি 360টা, 360টা মূর্তি নবী ভাঙছেন। দেবতা হইল 360টা। এই 360 দেবতা বাড়তে বাড়তে এখন 33 কোটি হইছে। কেমনে বাড়ে কইমু, অসুবিধা হইতেছে আপনাদের? উসমান হারুনি বহুত বড় আল্লাহর ওলি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির পীর উসমান হারুনি, উনি একদিন খাদেম লইয়া, শীতের দিন, এরকম ঠান্ডার দিন, খাদেম নিয়ে রওনা দিছেন। হুজুর বলতেছে, বাবারে আমি একটু ওযু করব, পানি লাগবে, একটু পানি গরম করতে হবে, গরম করার জন্য তো আগুন লাগবে, দেখো তো আগুন নি পাওয়া যায়। খাদেম যে পাইছে আগুন, কিন্তু আগুনের চতুর্দিকে কিছু মানুষ আগুনের পূজা করে আর উলু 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 দেয়। খাদেম যে কয়, ভাই আমার একটু আগুন দিবা? ওই এরা কয় কেন? কয় আমার হুজুর আগুন দিয়ে পানি গরম করবে, দিবা একটু? ওরা কয় না, আমরা আগুনের পূজা করি, আগুনের পূজা আমরা করি, অতএব আগুন কোনো মুসলমানরা দেওয়া যাবে না। এই কথা বলতে খাদেম কয়, হুজুর আগুন তো পাইছি, কিন্তু ওরা দেয় না। হুজুর বলে আমারে নিয়ে যাও। হুজুর আসছে না, এসে বলে ভাই একটু আগুন দাও না, আগুন নিলে তো কমে না। কয় কমে কি বাড়ে তা জানি না, তবে আমরা কোনো মুসলমানরা আগুন দিব না, কারণ আগুন আমাদের দেবতা, আগুন আমাদের দেবতা, ভগবান। তো উসমান হারুনি কয় ঠিক আছে, ভগবান যে আগুন রে মানছো কেন? কয় আগুন রে ভগবান মানলে মরণের পরে আগুনে জ্বালাবে না, এজন্য আগুনের পূজা করি, আগুনকে ভগবান বলি। উসমান হারুনি কয় তাহলে ঠিক আছে, ভালো কথা, মরণের পরে যদি আগুন তোমাদেরকে না জ্বালায়, এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো না, মরণের পরে জ্বালাবে কি জ্বালাবে না। 60-70 বছর যাবত আগুনের পূজা করো, এখন একটু টেস্ট করে দেখো। কয় কেমনে? কয় আগুনের ভিতরে আঙ্গুলটা দিয়ে দেখো আঙ্গুল জানায় কি জানায় না। যদি আঙ্গুল না জ্বালায় তাহলে বুঝবা মরণের পরেও জ্বালাবে না, আর যদি দুনিয়াতে আঙ্গুল জ্বালায় তাহলে বুঝবা তোমাদের এই দেবতা টেবতা মানা আগুনের এগুলা মানতেছে না, মরণের পরেও তোমাকে ইচ্ছা মতো জ্বালাবে। এই কথা বলতে অগ্নি পূজারীরা কয় মৌলবী তুমি তো আসছো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য, আগুনের স্বভাবই তো জ্বালানো, আগুন তো সবরই জ্বালায়। উসমান হারুনি কয় না, সবরে আগুন জ্বালায় না। যারা আগুনের মালিকের পূজা করে, আগুনের পূজা করে না, তাদেরকে আগুনে জ্বালায় না। কও কি তুমি আগুনের সবরে জ্বালায়? এই কথা বলতে উসমান হারুনি কয় দেখবা, এই বইলেই তিনি সাথে সাথে আল্লাহু আকবার কইয়া আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে ভিতরে ঢুকে গেলেন। এইবার সবগুলি তাকায় রইছে, ঘটনা কি? দেখে আগুনের ভিতরে আল্লাহর ওলি উসমান হারুনি, আগুনের ভিতরে তিনি আল্লাহর জিকির করতেছেন। আগুন তার পাশ দিয়ে দাউ দাউ করে উড়ে, কিন্তু আগুন তার গায়ে টাচ করে না, পশম পর্যন্ত আগুন জ্বালায় না। 10-15 মিনিট আগুনের ভিতরে তাইকা এইবার তিনি আবারও আল্লাহু আকবার বলে আগুনের বাইরে বেরিয়ে আসলেন। এইবার অগ্নি পূজারী যারা ছিল ওরা কয়, হায় হায় হায়, আমরা এতদিন যাবৎ কাকে ভগবান বলি? আগুন তো বড় ভগবান নয়, আগুনের চেয়ে বড় ভগবান হলো যারে আগুন জ্বালাইছে না সে। এখন উসমান হারুনিরে ভগবান কইয়া সেজদা দেওয়া শুরু করছে। ওই দেবতা আরেকজন বাইরে গেছে, 33 কোটি থেকে আরো একটা হয়ে গেছে। যে উসমান হারুনির সেজদা দেওয়া শুরু করছে, ইনি হাতের লাঠি নিয়ে আহাম্মকের দল কই এই লাঠি দিয়ে পিটা শুরু করছেন। আরে আমি তো ভগবান না, আগুন যে আমারে জ্বালাইছে না, এটা আমার কোনো কৃতিত্ব আর বাহাদুরি না। আমি যেই মালিকের ইবাদত করি, তোমরা যদি সেই মালিকের ইবাদত করো তাহলে আগুন তোমাদেরকেও জ্বালাবে না। আল্লাহু আকবার। প্যার হাদিরিন, এজন্য বলতেছিলাম উসমান হারুনি তিনি দেখায় দিছেন, তিনি দেখায় দিছেন আল্লাহর ওলিরা এভাবে আল্লাহর কুদরত নিয়ে তারা দেখাই দিছেন আল্লাহর কুদরত, সত্যিকারের ধর্মের পরিচয়, আল্লাহ ওয়ালাদের পরিচয় তারা তুলে ধরেছেন। ওই হাফেজে কোরআন কয়, মা টেনশন করো না, ওরা আসতে দাও। এই কথা বলতেই সরকারি সৈন্যরা ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে কয়, হাইরে এত সুন্দর মেয়েটা, হাইরে এত সুন্দর মেয়েটা, মেয়ে তো না, বলুন তো এটা মেয়ে না ছেলে? মা সবাই কথা কয় না, বা জিম ধরে নিয়েছে। আপনাদের ঠান্ডা লাগছে নাকি? একটু আওয়াজ টাওয়াজ দিলে ঠান্ডাও দূর হবে আর বোঝা যাবে, আমিও বুঝবো আপনারা সজাগ আছেন। মেয়ে না ছেলে? যেই মাত্র আইয়া কয় চলো, হাফেজ সাহেব মনে মনে কয় ঠিক আছে আমার নিয়ে যাও, আমাকে দইরো না, টাচ করো না, আমি নিজেই যাব। কারণ দাড়ি মুছ উঠছে না তো, 9-10 বছরের বালক, মেয়ে লোকের মতোই দেখা যায়, আবার মেয়ের লোকের পোশাক টুশাক পরা। এবার এই চলছে ভিতরে ভিতরে স্যার ওই জুব্বা এই পাঞ্জাবি এগুলা ঠিকই আছে, এর উপরেই মেয়ে লোকের পোশাক পরছে, আর একখান যায় নামাজ ভিতরে লুকায় রয়ে রইছে। গেছে মন্দির গিয়া হেরা রাইখে চলে আসছে সরকারি সৈন্যরা যে থাকো তুমি এখন, রাত্রে তোমারে জিনে আইসে খাবে, আর আমাদের সিটর হবে না, আমরা বেঁচে যাব, সকালে লাশ নিয়ে যাব। এই কথা কয়ে ওরা চলে গেছে। আর যেই মাত্র ওরা চলে আসছে, হাফেজ সাহেব মেয়ে লোকের পোশাক খুললিয়া এরপরে যায় নামাজ কানা হাতে লইয়া মন্দিরের ভিতরে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কদমে সাজদা দেওয়া শুরু করে দিছে।
ভাইয়েরা বন্ধুরা, রাত যখন 12টা বেজে গেল, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হয়, সতর্কবাণী দেওয়া হয়, সিডর হওয়ার সময় হয়ে গেল, জলোচ্ছ্বাস হওয়ার সময় হয়ে গেল। সরকার সৈন্যদেরকে, জনগণদেরকে সতর্ক করে দিল, যে যেখানে আছো সেখানে সতর্ক অবস্থানে চলে যাও, সিডর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জিন্নাতের বুক পছন্দ না হয় হয়তোবা সিডর হয়ে যেতে পারে। সতর্কবাণীর আওয়াজ যখন হাফেজ সাহেবের কানের মধ্যে পৌঁছল, সে মন্দির থেকে সাগরের দিকে তাকালো, তাকায় দেখে সিডর হইতেছে, পানিটা উপরে পাহাড়ের মতো উঠে গেছে, পাহাড়ের মতো দানবের মতো পানির রূপ আর আকার ধারণ করে। এই পানি সিডরের মতো হইয়া যখন মালদ্বীপের দিকে অগ্রসর হয়, তখনই হাফেজে কোরআন কয়, মালিক, আজ প্রমাণ হবে ওই জিন্নাতের ক্ষমতা বেশি নাকি তোমার কালামের ক্ষমতা বেশি। ও মালিক, আজকে প্রমাণ হবে, আজকে যে প্রমাণ হবে জিন্নাতের ক্ষমতা বেশি নাকি কোরআনের সূরা ইয়াসিনের পাওয়ার বেশি। আল্লাহর কালামের সূরা ইয়াসিন পইরা যখন ফু দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনটাকে আল্লাহ পাক এর চেয়ে ডাবল পাওয়ারফুল বানাইয়া সিডরের মোকাবেলায় আল্লাহ পাঠায় দিলেন। যেই মাত্র সিডর ওই দিক থেকে আসে আর কোরআনের সূরা ইয়াসিন পড়ার ফু, এই ফু দেওয়া মাত্রই এই ফুটাকে আল্লাহ পাওয়ারফুল বানাইয়া পানির মোকাবেলায় আল্লাহ পাঠায় দিলেন। সাগরের মাঝখানে আইসা সূরা ইয়াসিন এমন ভাবে পানিকে আঘাত করলো, সাথে সাথে পাহাড় পরিমাণ পানি আবার সাগরেই দেবে গেল। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের পাওয়ার আছে নি না নাই? আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই? আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু এ তো সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জামিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইজ্জি তো মুযিল্লি তো মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। এ যুবক, সকালবেলা আসছে লাশ নেওয়ার জন্য, এসে দেখে লাশের বংশ নাই, বরং একজন হাফেজ সাহেব মন্দিরে বসে বসে কোরআন তেলাওয়াত করে। সরকারি সৈন্যরা কয়, লাশ কোথায়? হাফেজ সাহেব কয়, লাশ পাবে কোথায়? কয়, কেন, গত রাত যে আমরা মেয়েটারে রেখে গেলাম। হাফেজ সাহেব কয়, মেয়ে লোক রাখো নাই, আমারে তোমরা রাখছো। কয়, কও কি তুমি? রাখলাম মেয়ে মানুষ, তুমি তো ছেলে মানুষ। হাফিজ সাহেব কয়, আমি তো মেয়ে লোকের পোশাক পরে মেয়ে সাজ্জে বসাছিলাম, আমাকেই তোমরা মেয়ে লোক মনে করে নিয়ে আসছো। কয়, তাহলে মেয়েটা কোথায়? কয়, আমার বোন, আমার বোন নানির হাতের পিঠা খায়। আমার বোন নানি বাড়িতে নানির হাতের পিঠা খায়। হয়তো তুমি যে মরলা না, তোমারে জিন্নাতে খায় নাই, সিডর তো হলো না, তাহলে জিন্নাতে তোমারে খায় নাই? হাফেজে কোরআন কই, তোমরা মনে করেছো জিন্নাত আমাকে মেরে ফেলবে? এ বেকুফ, তোমরা তো জানোই না আমার সিনার ভিতরে মালিকের 30 পারা কোরআন, যেই কোরআনের পাওয়ার সিডরের পাওয়ারের চেয়ে হাজার হাজার গুণ বেশি। আমি তো 30 পারা কোরআন তেলাওয়াত করি নাই, মাত্র একখানা সূরা পড়েছি। সূরাটা হলো সূরা ইয়াসিন। এই ভাই আল্লাহর কালাম পড়া হুজুররা যে ফু দেয়, এই ফুর মধ্যে অ্যাকশন আসেনি না নাই? আরেকটু জোরে কোন, আসেনি না নাই? আল্লাহর কালাম পড়া ফু দেয়, অ্যাকশন আসে, হয় না কেন এখনের অ্যাকশন? হুজুরের দোষ না, কোরআনেরও দোষ না, দোষ হলো আমার আর তোমার ওই ঘরের, যেই ঘরের মানুষটা ফু নিতে গেল, এই ঘরে ফু আসতে চায়, আইসা দেখে আল্লাহর কালাম তোমার ঘরে ঢুকতে চায়, ঢোকার সময় দেখে দরজা বন্ধ, কারণ তোমার ঘরে কোরআন তেলাওয়াত হয় না, রহমতের দরজা বন্ধ। তোমার ঘরে টেলিভিশন চলে, তোমার ঘরে নাটক সিনেমা গান বাজনা চলে, গজবের দরজা তোমার খোলা, কোরআন তেলাওয়াত হয় না, এজন্য রহমতের দরজা বন্ধ। রহমতের দরজা বন্ধ থাকার কারণে কোরআন তোমার ঘরে ঢুকবার জায়গা পায় না, তোমার ঘরে ঢুকবার জায়গা।